কাকরতলায় বোমাবাজির ঘটনায় ব্লক তৃণমূল নেতৃত্ব সহ ধৃত ৯ জন। মঙ্গলবার কাকরতলা থানার জামালপুর গ্রামে বোমাবাজির জেরে কাকরতলা থানার পুলিশ ৯ জনকে গ্রেপ্তার করে। বুধবার ধৃতদের দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক ৭ জনকে জেল হেফাজত এবং ২ জনকে ২ দিনের পুলিশ হেফাজতে পাঠায়। ধৃতদের মধ্যে রয়েছে হজরতপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি তথা খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সদস্য স্বপন সেন। যার ফলে শেখ সাত্তার আলী নামে এক ব্যক্তির একটি পা উড়ে যায়। চিকিৎসার জন্য স্থানীয় নাকড়াকোন্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়। সেখানে অবস্থার অবনতি হওয়ায় দুর্গাপুরের বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে উক্ত ঘটনার পরিপ্রেক্ষিতে কাকরতলা থানার ওসি পূর্ণেন্দু বিকাশ দাসকে সিউড়ি পুলিশ লাইনে ক্লোজ করা হয়েছে। পাশাপাশি কাকরতলা থানার দায়িত্বপ্রাপ্ত অফিসার হিসাবে থাকছেন দুবরাজপুর সার্কেল ইন্সপেক্টর শুভাশিস হালদার বলে সূত্রের খবর। শেখ রিয়াজ উদ্দিনের রিপোর্ট, SURI TIMES, সিউড়ি, বীরভূম। উল্লেখ্য, গতকাল বালির বখরা নিয়ে কাকরতলা থানার জামালপুর গ্রামে সকাল থেকে চলে বিবাদমান দুই গোষ্ঠীর মধ্যে বোমাবাজি।
চলো, চলো, চলো।
আস্তে, আস্তে, আস্তে। আস্তে, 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 আস্তে।
রেডি। বলছি যে আজকে যে কাকরতলা থানা জামালপুরের ঘটনায় নজনকে গ্রেপ্তার করে দুবরাজপুর আদালতে তোলা হয়েছিল, ঠিক কি কেসে তাদেরকে তোলা হয়েছে এবং কি হলো?
এদেরকে ওই বোমাবাজি সহ অ্যাটেম্পট টু মার্ডার এর কেস দিয়ে police suo motu case start করেন এবং গতকাল থেকে ইনভেস্টিগেশন শুরু হয় এবং সেই ইনভেস্টিগেশনে টোটাল নজনকে পুলিশ এখনো পর্যন্ত অ্যারেস্ট করেছে। এর মধ্যে ওই এরিয়াতে যখন তদন্ত চলে তখন বেশ কিছু মানে বিস্ফোরণ করা, বোম বিস্ফোরণ হয়েছে বা বিস্ফোরণ করানো হয়েছে, হ্যাঁ, সেই রকম ধরনের ইনক্রিমিনেটিং আর্টিকেলও সেখান থেকে পুলিশ সিজ করে এবং টোটাল নজনকে অ্যারেস্ট করে আজকে আদালতে তোলা হয় এবং আদালত সমস্ত দিক বিচার বিবেচনা করে আদালত তাদের যে বেল প্রেয়ার সেটাকে রিজেক্ট করেন এবং সাতজনকে 26/2/2025 তারিখ পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেন। আর দুজন শেখ আনারুল এবং আবু বক্কর, এই দুজনকে পুলিশ দুদিন, পুলিশের আবেদন মোতাবেক দুদিন পুলিশ হেফাজত মঞ্জুর করেন।
আমি জিজ্ঞেস করেছি।
তৃণমূল নেতা স্বপন সেনের পুলিশ কাস্টাডি না জেল কাস্টাডি?
স্বপন সেনের পুলিশ কাস্টাডি, এই সরি, জেল কাস্টাডি।
আচ্ছা, যে নজন অভিযুক্ত এখানে কোর্টে রয়েছে তাদের নামগুলি এবং কাদের কি হলো?
যারা অভিযুক্ত সকলের না আপাতত অ্যারেস্ট করেছেন তারা, যেহেতু তদন্ত চলছে সকলের নাম বলা সম্ভব না। এবং আপাতত দৃষ্টিতে যারা অ্যারেস্ট হয়েছেন শেখ আনারুল, আবু বক্কর, শাহাবুদ্দিন, শেখ আলিম, মিলন, সাজাউদ্দিন, জালাল, হামিদুর রহমান আর স্বপন সেন, এই টোটাল ৯ জনকে অ্যারেস্ট করেছেন পুলিশ।